সকলকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি ধোকার ডালনা। সারা রাত আমরা একটা বাটিতে মটর ডাল ভিজিয়ে রেখেছি, সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। অন্যদিকে গ্রাইন্ডারে চিনে বাদাম, কাঁচা লঙ্কা, কিশমিশ আর নারকোল একসাথে পেস্ট করে নেব। পিনাট কোকোনাট পেস্ট বা বাদাম নারকোল বাটা, এইভাবে। এবার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ভিজিয়ে রাখা মটর ডাল। এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু মশলা আমরা এর মধ্যে দেব যাতে এর টেস্টটা আর একটু ভালো হয়। দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমরা এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব যাতে মিহি হয়। এবার এই পেস্টটাকে আমরা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে এই মটর ডাল বাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব বাদাম নারকোল বাটা বা পিনাট কোকোনাট পেস্ট। এবার এই পিনাট কোকোনাট পেস্ট আর মটর ডাল যেটা পেস্ট করে রেখেছি সেটাকে একসাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। ধোকার ডালনা যে ধোকাটা আমরা তৈরি করব তার জন্যই এই প্রিপারেশন। এবার এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা টাইট হচ্ছে। এবার এটাকে একটা থালায় রেখে দেব। থালার মধ্যে আমরা একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে হাত দিয়ে অথবা খুন্তি দিয়ে, যেটা আপনারা সুবিধা মনে করবেন। এবার ধোকার ডালনার জন্য যে ধোকাগুলো আমরা তৈরি করব, যে ভাজাগুলো হবে, সেটার জন্য আমরা এই শেপটা দিচ্ছি। এটাকে আমরা স্কোয়ার শেপে বা বরফির আকারে কেটে নিচ্ছি। কাটার সময় একটু ধীরে ধীরে এই কাজটা করতে হবে। এবার আমরা একটু ফ্রিজে রেখে দিচ্ছি এটাকে একটু সেট হওয়ার জন্য। অন্যদিকে কড়াইতে সাদা তেল গরম করে এই ধোকাগুলো আমরা এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে ভালো মতো ভাজা হয়। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়, অথচ খাস্তা মুচমুচে হবে। একদিক হয়ে গেলে অন্যদিকে উল্টে দিতে হবে। ভাজাটা বেশ ভালো মতোই হয়ে গেছে, আপনারা যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার আমরা এগুলোকে একটা থালায় তুলে নেব। ধোকাগুলো যেভাবে আমরা ভাজছি এই একই পদ্ধতিতে ভাজতে হবে। বাদবাকিগুলো আমরা দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর গ্রেভি তৈরি হবে ডালনা। এর জন্য নিয়ে নিয়েছি কিছু টমেটো কুচি, গ্রেটেড আদা আর ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষের তেলে গোটা গরম মশলা, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
এর মধ্যে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, গ্রেভির জন্য যতটা আপনারা মনে করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে টমেটোটাকে একটু কষে নিতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা বা আদা বাটা। এবার এটাকে ভালো মতন একটু নেড়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর শাহি গরম মশলা গুঁড়ো। এবার এটাকে ভালো মতন কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদবাকি পিনাট কোকোনাট পেস্ট বা বাদাম নারকোল বাটা। কিছুটা পরিমাণে আমরা ডাল বাটার সাথে দিয়েছি আর বাদবাকিটা আমরা এইভাবে এই গ্রেভির জন্য ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল। এবার এখানে ততটাই জল দিচ্ছি যতটা আমরা গ্রেভিতে প্রয়োজন মনে করব। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে চিনি, আপনারা ইচ্ছে না হলে নাও দিতে পারেন। গ্রেভিটা ঘন হয়ে আসা পর্যন্ত ফোটাতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঘি। এটা ভালো মতন ফুটে গেছে, এর মধ্যে আমরা ধোকার ভাজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ফুটিয়ে নেব যাতে ঘন হয়ে যায়। তৈরি হয়ে গেল ধোকার ডালনা। দেখুন খুব সুন্দর হয়েছে, গ্রেভিটা বেশ মাখো মাখোই হয়েছে আর দেখেই আপনারা আশা করি বুঝতে পারছেন এটা কতটা ভালো হয়েছে। এটা আপনাদের ট্রাই করার জন্য অনুরোধ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।